প্রচুর কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে সেখানে রেজিস্ট্রেশনের একটা কোথাও না কোথাও একটা, হ্যাঁ
রেজিস্ট্রেশন আপনি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট করিয়ে গাড়ি নিতে পারবেন। এখন তো রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি আমরা সেভাবে দিচ্ছিও না।
আচ্ছা, হুম,
ফ্যান, ঢোল, মিউজিক, খালি শুধু এতে ক্যামেরাটা থাকছে না।
আচ্ছা,
আপনি চাইলে ক্যামেরা ইনবিল্ড করতে পারবেন, তার জন্য বারোশো টাকা এক্সট্রা আরো প্লাস হবে।
হুম হুম, খরচা হতে পারে।
একদম।
আচ্ছা, আমরা এই গাড়ি নেব কেন? হ্যাঁ, নেব কেন আমাদের? তো বন্ধুরা, আজ আবারও তোমাদের কাছে একটা নতুন কন্টেন্ট এবং নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কোথায়? হুগলিতে। হ্যাঁ বন্ধুরা, যারা হুগলি ডিস্ট্রিক্ট থেকে আমাকে ফলো করো, হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। কিন্তু আজকে তোমাদের জন্যই কিন্তু আজকে আমি হুগলি ডিস্ট্রিক্টে চলে এসেছি। কোথায়? যেটা হচ্ছে পাল ব্রাদার্সে। বন্ধুরা, পাল ব্রাদার্সে এসেছি এবং কি গাড়ি থাকছে সমস্তটাই তো আজকে জানতে হবে, তাই না? তো তোমাদেরকে কি করতে হবে, আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং জানতে হবে পাল ব্রাদার্সে কি কি গাড়ি এখন আমরা পাচ্ছি। তবে তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে পাল ব্রাদার্সে কিন্তু যে কোনো গাড়ি নিলেই তোমাদের থাকছে সুবর্ণ সুযোগ এবং থাকছে ভীষণ ভীষণ অফার। কি অফার থাকবে প্রত্যেকটাই জানবো। তো চলো বেশি দেরি না করে দাদাকে ডেকে নি। দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম বিন্দাস। তো মানে এতটাই আমাকে তোমাকে কি বলবো যে হুগলি ডিস্ট্রিক্ট থেকে আমাকে এত লোক বা এত বন্ধুরা আমাকে ফলো করে, যেটা কিনা তোমার এখানে এসে আমি কিন্তু খুব খুশি হলাম প্রথমত।
প্রথমত প্রথমত তোমার সমস্ত দর্শককে নমস্কার জানিয়ে আমি ভিডিও শুরু করব।
হ্যাঁ, একদম
তো আমার কাছে তুমি ফার্স্ট টাইম ভিডিও হচ্ছে, কিন্তু তুমি আমার কাছে পাবে হচ্ছে প্লডিট আর আরসিজে কোম্পানির আমি ডিলার, ঠিক আছে?
একদম, হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্লডিট আর আরসিজের সমস্ত মডেল তুমি আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা। তার মধ্যে তার মধ্যে আমাদের এখন যেটা বহু পরিচিত এবং চর্চিত, কারণ কি এখন যেখানেই আমি যাচ্ছি সেখানে কিন্তু একটাই গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে পোলাডিট। কেন পোলাডিট বা এই পোলাডিট কেন এত চর্চিত সেটা জানবো দাদার থেকে। দাদা, আজকে তাহলে কোন গাড়ি থেকে শুরু করছি আমরা?
আজকে প্রথমেই শুরু করব হচ্ছে প্লডিটের হান্ড্রেড প্লাস।
আচ্ছা,
আপনারা সবাই জানেন প্লডিট হান্ড্রেড প্লাসের কি রকম চাহিদা বা কি রকম কোয়ালিটি বা এর কি রকম সমস্ত ফিচার্স আছে সেটা সবাই জানেন, তবু আমি আর একবার ছোট করে দেখিয়ে দেবো আপনাদেরকে, যদি দেখেন।
একদম, ফিচার্স, হ্যাঁ একদম একদম। হুম হুম।
আসুন আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিই। সব থেকে মেন এর ফিচার্স হচ্ছে গাড়িটা সাসপেনশন গাড়ি।
আচ্ছা।
গাড়ি যদি কমফোর্টেবল গাড়ি কিনতে চান বা কমফোর্টেবল জার্নি করতে চান আপনার প্যাসেঞ্জার প্লাস আপনি, তার জন্য এক নম্বর গাড়ি হচ্ছে প্লডিটের হান্ড্রেড।
হুম। তো হ্যাঁ আমি হ্যাঁ
প্রথমত এই গাড়িটা নেওয়ার প্রথম কারণ যেটা কমফোর্টেবল জার্নির জন্য, এখানে দাদাকে ডেকে নেবো কাছে।
হ্যাঁ। হুম হুম।
সব থেকে বড় কথা হচ্ছে এর সাসপেনশন সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এতে এই মুহূর্তে ব্যাটারিটা লাগানো নেই, এর যে সাসপেনশন সিস্টেম আছে এই সিস্টেমটা কিন্তু প্লডিট ছাড়া কোনো কোম্পানির গাড়িতে আজ পর্যন্ত সেইভাবে সাকসেসফুল ভাবে নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
একমাত্র প্লডিটই একটা কোম্পানি যার গাড়িতে এই মডেলটা খুব সাকসেসফুল ভাবে কোম্পানি দিয়েছে এবং কাস্টমাররাও হ্যাপি, স্যাটিসফাইড, হ্যাপি এবং স্যাটিসফাইড, যেটার কারণে কাস্টমার এবং প্যাসেঞ্জারের জার্নি অনেক আরামদায়ক হয়ে গেছে।
হ্যাঁ। একদম স্যাটিসফাইড, একদম। হুম
তাছাড়া তো গাড়ির কমন ফিচার্স যেগুলো থাকে আছে, যেমন সব থেকে বড় ফিচার্স আপনি প্লডিটে যেটা পাবেন, এটা ডবল ফ্লেক্সি গাড়ি একটা।
হুম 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 হুম।
ডবল ফ্লেক্সির জন্য আপনি সামনের পোর্শন প্লাস পিছনের পোর্শন দুটোই দুটোই খুলে যায়।
আচ্ছা।
সামনের পোর্শন প্লাস পিছনের পোর্শন দুটোই আপনার খুলে যায়, ঠিক আছে।
হুম
যদি কোনো কারণে কোনো রকম মাল লোড করেন সেক্ষেত্রে আপনি লোড করতে পারবেন।
হুম
এইটা একটা বড় ফিচার।
হুম হুম।
তার সাথে থাকছে গাড়িতে ফল সিলিং, ঢোল music, camera, fan, each and everything গাড়ির মধ্যে সব ইনক্লুডিং থাকছে।
আচ্ছা
বারোশো মোটর কন্ট্রোলার দিয়ে গাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখন বাজারে এখন আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর ডামাডোল, যেটা পশ্চিমবাংলা সরকার যেই বিভ্রান্তি তাদের দিয়েছে, আহ, সেখানে রেজিস্ট্রেশনের একটা কোথাও না কোথাও একটা, হ্যাঁ।
রেজিস্ট্রেশন আপনি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট করিয়ে গাড়ি নিতে পারবেন। এখন তো রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি আমরা সেভাবে দিচ্ছিও না।
আচ্ছা আচ্ছা।
আপনি রেজিস্ট্রেশন করে প্লডিট এবং আরসিজের প্রত্যেকটা মডেলের রেজিস্ট্রেশন করে আপনি আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, তো আমরা এই মডেল তো দেখেই নিলাম। আমরা সাধারণত প্লাডিট কোম্পানির কতগুলো মডেল দেখতে পাই?
আপনি আমার আপনি আমার কাছে প্লডিটের প্রত্যেকটি মডেলই পাবেন, যেমন প্লডিটের হান্ড্রেড প্লাস, তারপর হান্ড্রেড ফ্লেক্সি, কি two hundred Q S D, two hundred basic, সব মডেলগুলি পেয়ে যাবেন।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম। আমরা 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 ওখান থেকে,
তো একের এক একের পর এক আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি, আসুন।
আচ্ছা। একদম।
প্রথম হ্যাঁ প্রথমত প্লডিটেরই একটা ব্র্যান্ড চিরপি, ঠিক আছে।
যেটা থাকছে চিরপি। হ্যাঁ।
চিরপি টু হান্ড্রেড কিউএসডি মডেল, যেটা রাউন্ড চেসিসের গাড়ি, এটা কিউএসডি ম্যানুফ্যাকচার গাড়ি, রাউন্ড চেসিসের।
আচ্ছা। একদম। হুম হুম
আজকের ডেটে সব থেকে প্লডিটের ডিমান্ডিং গাড়ি হান্ড্রেড প্লাসের পর যদি কিছু থাকে সেটা হচ্ছে এটা, এবং খুব শক্তপোক্ত একটা গাড়ি।
হুম হুম হুম। একদম।
এটাও ডবল ফ্লেক্সির মধ্যে, এর মধ্যে ফ্যান, ঢোল মিউজিক, ক্যামেরা সব কিছু থাকছে এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এটা তো আমরা ডবল ফ্লেক্সি পাই।
একদম এর মধ্যেও ডবল ফ্লেক্সি, এগুলো কমন জিনিস। এখন ম্যাক্সিমাম কোম্পানির একটা জিনিস আপনারা দেখবেন, পিছন পার্টটা খুলে যায় সব কোম্পানি, বাট মাঝখানের পার্টটা কিন্তু এই অপশনটা সব কোম্পানি প্রোভাইড করে না, যেটা আমাদের প্লডিট সমস্ত মডেলে প্রোভাইড করে।
হুম হুম একমাত্র প্লডিটই করছে।
কি বেস মডেল থেকে টপ মডেল পর্যন্ত সমস্ত মডেলে প্লডিট এটা প্রোভাইড করে, ঠিক আছে।
একদম। হুম একদম। প্লাস যদি গাড়ির ফিচার্সের যদি কথা বলা হয় বন্ধুরা, তো গাড়ির ফিচার্সের কথা বললে আজকের এই গাড়িতে কিন্তু ফিচার শেষ হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমরা একটা লাইট সিস্টেম দেখতে পাচ্ছি, যেমন ফলস সিলিং আমরা পেয়ে যাচ্ছি এই গাড়িতে, প্লাস ডবল ফ্লেক্সি পাচ্ছি। সাথে সাথে আমরা চিরপি তো দেখেই নিলাম। তারপরে দাদা এই মডেলটা কি থাকছে?
হ্যাঁ, পর তারপরের মডেল হচ্ছে প্লডিটের চিরপি হান্ড্রেড।
আচ্ছা।
এই একটা নতুন প্লডিটের মডেল, এটাও এটা বলতে পারি স্টার্টিং রেঞ্জের মডেল একটা, ঠিক আছে।
আচ্ছা।
এর মধ্যেও কমন ফিচার্স হিসাবে যেমন আপনি ধরুন ডবল ফ্লেক্সি, ফ্যান, ঢোল মিউজিক, শুধু এতে ক্যামেরাটা থাকছে না, আপনি চাইলে ক্যামেরা ইনবিল্ড করতে পারবেন, তার জন্য বারোশো টাকা এক্সট্রা আরো প্লাস হবে।
হুম হুম আচ্ছা, হুম হুম খরচা হতে পারে।
একদম একদম, ঠিক আছে।
একদম একদম। তারপরের মডেল।
তারপরের মডেলে ওটাও আপনার প্লডিটের একটা টু হান্ড্রেড কিউএসডি মডেল, ঠিক আছে, যেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিলাম।
হুম হুম
এটা আর একটা, এটা একটা কালার, ওইদিকে আর একখানা কালার আছে, ওই কালারটাও হয়ে যাবে, জুম করে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, আমরা প্রচুর লোডার দেখতে পাচ্ছি। তো লোডার আপাতত তোমার কাছে দাদা কত কত টনের অবধি থাকছে?
লোডার আমাদের কাছে লোডার দু টন পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
প্লডিটের তিন টন পর্যন্ত গাড়ি হয়, আমার কাছে এই মুহূর্তে দু টন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেটা একদম প্লডিটের নিউ শেপ এবং মার্কেটের নিউ মডেল হিসেবে অ্যাট্রাকটিভ দাম দামে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম আচ্ছা।
দু এটাও বাইশশো মোটর কন্ট্রোলার দিয়ে দু টন লোডার আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে ম্যাক্সিমাম কোম্পানির আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ছাদে কেরিয়ার দেওয়া হয় না, যেটা আমাদের প্লডিট সমস্ত লোডারে পর্যন্ত কেরিয়ার প্রোভাইড করছে।
হুম একদম
এর মধ্যে নতুন সিস্টেমের ঢোল মিউজিক মিউজিক সিস্টেম দেওয়া হয়েছে, ঠিক আছে, ছয় চার ডালা আছে, ঠিক আছে, সামনে ট্যাব মিটার।
একদম। হুম হুম আচ্ছা।
আর একটা সব থেকে বড় কথা, সব থেকে বড় ফিচার যেটা হচ্ছে রাউন্ড চেসিস।
রাউন্ড চ্যাচিস,
আজকের ডেটে সব থেকে ডিমান্ডিং যদি কিছু থাকে সেটা হচ্ছে ই রিক্সা বা লোডার জগতে, সেটা হচ্ছে রাউন্ড চেসিস, যেটা প্লডিট প্রোভাইড করছে আপনাদের
রাউন্ড প্রোভাইড করছে, প্লাস থাকছে অটো মডেল, অটো শেপে থাকছে, অটো শেপে থাকছে।
অটো শেপে, একদম
তো আমরা এটা বাইশশো মোটর কন্ট্রোলার দিয়ে আমরা পেয়ে যাচ্ছি দু টনের, দু টনের পাচ্ছি।
একদম বাইশ মোটর কন্ট্রোলার দিয়ে আপনি পেয়ে যাবেন দু টন ক্যাপাসিটি।
তারপরে তারপরে
এই তারপরে ওটারই সেম মডেলের আর একটা কালার, ঠিক আছে, ব্লু কালার, এর তিনটে কালার হয়।
আচ্ছা। হুম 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 হুম
এই মুহূর্তে আমার কাছে দুটো অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, সি গ্রিন, ব্লু আর রেড, তিনটে কালার হয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এইটা
তো আমরা আমরা অনেকক্ষণ ধরে তোমাদের গাড়ি দেখাচ্ছি, তারপরে এবার আমরা চলে আসবো আমরা আজকে আছি কোথায়, আজকে আমরা আছি কোথায়?
আজকে আমরা আপনি এসেছেন হুগলি ডিস্ট্রিক্টের নালিকুলের পাল ব্রাদার্সে, পাল ব্রাদার্স
পাল ব্রাদার্স, হুগলি নালিকুল। হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখবে কিন্তু, হুগলি নালিকুল পাল ব্রাদার্স, পাল ব্রাদার্স। তারপরে তারপরে আমরা এবার যাব একটা বড় একটি লোডারে, মানে ভীষণ বড় একটি লোডার।
প্লডিটের এই এই একটি গাড়ি কিউএসডি লোডার এটা একটা, এটা প্লডিটি চিরপি ব্র্যান্ডের গাড়ি, ঠিক আছে।
হুম
রাউন্ড চেসিস দিয়ে, সামনে হ্যালো এলইডি লাইট দিয়ে, রাউন্ড চেসিস, এর মধ্যে ঢোল মিউজিক, ফল সিলিং, কেরিয়ার সব থাকছে, সব এর মধ্যে গিয়ার থাকছে, সমস্ত লোডারই গিয়ার থাকছে, এর মধ্যে গিয়ার থাকছে।
হুম হুম
তারপর থেকে সব থেকে বড় কথা লোডারের ডালা সাইজ, এটা হচ্ছে ডালা সাইজ হচ্ছে আপনার সাড়ে চার বাই ছয়, চার বাই ছয়, যেটা আপনি মার্কেটে সব জায়গায় পাবেন ছয় চার, হ্যাঁ এটা ছয় বাই সাড়ে চার, এটা একটা আপনি বড় প্লাস পয়েন্ট বলতে পারেন।
হুম সাড়ে চার বাই ছয়, ছয় চার একদম। আচ্ছা, বড় প্লাস পয়েন্ট। আচ্ছা, তারপরে
এবং ওই সেম মডেল তারই আর একটা কালার, এর চারটে কালার হয়, এই মুহূর্তে দুটো অ্যাভেলেবেল আছে, আপনারা ব্লু আর সি গ্রিন অ্যাভেলেবেল আছে, আর গ্রিন আর রেড সেটাও হয়।
হুম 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 আচ্ছা, আমাদের এখানে স্টার্টিং প্রাইস কত থাকছে?
দেখুন আমাদের এখানে লোডারের স্টার্টিং প্রাইস আছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা থেকে, বাষট্টি হাজার থেকে পাঁচটা ব্যাটারি ষাট ভোল্ট লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে, ঠিক আছে।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা দিয়ে। আচ্ছা, যদি লিথিয়াম কেউ যদি অপশন, আচ্ছা, আমরা আমরা যদি আমরা এই ই-রিক্সার যদি আমরা কথা বলি, তো এই ই-রিক্সার স্টার্টিং প্রাইস কত থাকছে?
হ্যাঁ লিথিয়াম ষাট ভোল্টের হয়ে যাবে। এক ই রিক্সা স্টার্টিং স্টার্টিং প্রাইস আছে, যদি কোনো কাস্টমার আজকে লেড অ্যাসিডের বিক্রি অনেকই কমে গেছে, তো লিথিয়াম দিয়ে নিতে চাইলে এক লক্ষ তিরিশ হাজার থেকে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি আপনারা পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ থেকে।
হুম এক লক্ষ তিরিশ, মানে বলছো কি
হ্যাঁ একদম প্লডিটের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার থেকে আপনারা স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। এবং মডেল মডেল হ্যাঁ একদম লিথিয়াম দিয়ে মডেল অনুযায়ী দেখতে হলে আমাদের কাছে আসতে হবে আপনাদেরকে, এসে অবশ্যই যাচাই করুন, দেখুন, কোয়ালিটি দেখুন, গাড়ি চালিয়ে দেখুন, ভালো লাগলে কিনুন।
লিথিয়াম দিয়ে? হুম
এবং সমস্ত প্লডিটের রেঞ্জ এবং আরসিজের সমস্ত মডেল আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম তো চলো আমরা এবার একটু দেখে নিই আরসিজে। হ্যাঁ বন্ধুরা, আরসিজে সম্বন্ধে তোমাদেরকে একটু আইডিয়া দিই, যারা একদমই নতুন আমার চ্যানেলে দেখছো। এই আরসিজে প্রথমত তোমরা সামনের দিক দিয়ে দেখলে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পুরোটাই থাকছে কিন্তু অটো মডেল। হ্যাঁ, বাজাজ অ্যারি যেই মডেলটা আমরা দেখতে পাই সেই মডেলে কিন্তু আমরা এই গাড়ি কিন্তু দেখতে পাই। হ্যাঁ বন্ধুরা, বাজাজ অ্যারির যেই মডেলটা আমরা দেখি সেই মডেলটাই কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এই গাড়ি নেব কেন? হ্যাঁ, নেব কেন? আমাদের এই গাড়িতে থাকছে কি অটোর ফিচার্স। হ্যাঁ বন্ধুরা, যারা অটোতে চেপেছো বা যারা চাপো তোমরা জানো একটা অটোর ফিচার্সে কি থাকে, সেম ফিচার্স সরি বন্ধুরা এই গাড়িতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যদি বলি কেমন, তো এখানে আমরা সাসপেনশন দিয়ে পাই, যেটা আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, যে সাসপেনশন যে যে অটোর যে সাসপেনশন থাকে সেম সাসপেনশন কিন্তু আমরা এই গাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছি।
শুধু তাই না বন্ধুরা, আমরা এখানে কিন্তু যতগুলো কালার আরসিজের থাকে ম্যাক্সিমাম কালার কিন্তু আমরা পাল পাল ব্রাদার্সে কিন্তু আমরা পেয়ে যাব। এখানে আমি যদি সামনের দিক দিয়ে আসি এই গাড়িতে, তো এই গাড়িতে যখন আমি সামনের দিকে বসি তখন কিন্তু পুরোটাই আমার মনে হয় কি আমি একটা অটোতে বসে আছি বা অটো চালাচ্ছি। প্লাস এই গাড়িতে থাকছে কিন্তু অয়েল ব্রেক। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু যতগুলো তোমরা গাড়ি দেখেছো বিশেষ করে ই রিক্সার মধ্যে, তাতে কিন্তু অয়েল ব্রেক থাকে না, যেখানে কিনা এই আরসিজে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। RCJ অ্যাটম প্লাস এমনি একটা গাড়ি যেটা কিনা অন্য অন্য কোম্পানি থেকে একটু ব্যতিক্রম, কেন কি এই গাড়িতে থাকে কিন্তু পুরোটাই অটোর ফিচার্স। শুধু তাই না বন্ধুরা, এখানে যদি আমি স্টকের কথা বলি, স্টক তোমরা দেখতে পাচ্ছ প্রচুর স্টক কিন্তু এখন এভেলেবেল আমরা দেখতে পাচ্ছি পাল ব্রাদার্সে। তো দাদাকে আমি ডেকে নেবো। দাদা, তো যেমনটা তোমাদেরকে বলছিলাম যে স্টক, তো স্টক কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ। যেমন আমি কালারের কথা তোমাদেরকে বলছিলাম, কালার ম্যাক্সিমাম কালার কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রচুর কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে একটা কালার মিস আছে, যেটা হচ্ছে নেভি, এটা আর্মি কালার, সেই আর্মি কালারটা কিন্তু মিস আছে। বাকি যতগুলো কালার আরসিজেতে আমরা দেখতে পাই প্রত্যেকটা কালার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে স্টকের যদি আমি কথা বলি তো স্টক কিন্তু প্রচুর স্টক আছে এই মুহূর্তে। তবে হ্যাঁ, এই সময় দাদাকে ডেকে নেবো একটু। দাদা, যেটা আমি একটু জিজ্ঞাসা করব, বাজারে দেখো আরসিজে প্রচুর জায়গায় বিক্রি হয়, কিন্তু আরসিজে হুগলি ডিস্ট্রিক্টে পাল ব্রাদার্স থেকে নেবে কেন?
অবশ্যই। দেখুন, আমাদের থেকে নেয়ার একটা কারণ, মেন কারণ, প্রথমত আমরা আজ থেকে দশ দিনের জন্য একটা অফার রেখেছি তোমার ভিডিওর সূত্রে, ঠিক আছে, যেটা হচ্ছে মার্কেটে যে দামে গাড়ি বিক্রি হচ্ছে, ঠিক আছে, মেন দামটাই হচ্ছে ধামাকা আজকের, বিশেষ করে আরসিজে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এত গাড়ি দেখালাম, কোনো গাড়ির দাম বলিনি, কিন্তু আরসিজে গাড়ির দামটা আমি বলবো।
একদম না, একদম।
তার কারণ হচ্ছে মার্কেটে যে দামে গাড়ি বিক্রি হচ্ছে একটা পুরোটাই আলাদা রেজিস এবং রেজিস্ট্রেশন সহ লিথিয়াম ব্যাটারি দিয়ে আমি অফারটা দেবো।
আচ্ছা আচ্ছা,
রেজিস্ট্রেশন সহ লিথিয়াম ব্যাটারি দিয়ে যে অফারটা দেবো,
বাজারে কেমন বাজারে কেমন রেজিস্ট্রেশন দিয়ে কেমন?
বাজারে তো বাজারে এক লাখ দশ পনেরো কুড়ি যে যেমন পারছে বিক্রি করছে, ঠিক আছে।
আচ্ছা
তো আজকে আমি যে দামটা দেবো মার্কেট ছাড়া দাম, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের মেন এই দশ দিনের অফারে আপনারা যদি মনে করেন এই দশ দিনের মধ্যে আরসিজে গাড়ি কিনবেন, আরসিজে সম্বন্ধে ফিচার্স তো কিছু বলার নেই, আপনারা সবাই সম্ভবত জানেন, দাদার ভিডিও থেকে দেখেছেন।
হুম হুম একদম একদম একদম
তো আজকে শুধু দামে আসবো আমি, ঠিক আছে।
হুম হুম হুম
আজকে ধামাকা দামটা হচ্ছে রেজিস্ট্রেশন করে লিথিয়াম ব্যাটারি ট্রনটেক অথবা ইস্টম্যান, আপনারা যে কোনো একটা ব্যাটারি চুজ করে নিতে পারেন, করে নিয়ে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকায় আপনারা রেজিস্ট্রেশন সহ গাড়ি পাবেন।
এই অফারটা কিন্তু দীর্ঘদিনের নয়, অফারটা মাথায় রাখবেন আপনারা সকলে, মনে রাখবেন দশ দিনের একটা অফার আমরা রেখেছি, ঠিক আছে?
দশ দিনের অফারে এক লক্ষ
দশ দিনের অফারে রেজিস্ট্রেশন করে, বারবার বলছি রেজিস্ট্রেশন করে number plate, tax, insurance, blue book in সমস্ত কিছু কমপ্লিট করে আপনারা যেখান থেকেই আসবেন সেখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত কিছু করে লিথিয়াম ব্যাটারি, ইস্টম্যান অথবা ট্রনটেক, আমি বারবার দুবার তিনবার রিপিট করে দিলাম, ঠিক আছে?
রিপিট করছে একদম। হুম।
তো এত কিছু কমপ্লিট করে দিয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা শুধুমাত্র দশ দশ দিনের অফার।
তো বন্ধুরা বেশি দেরি না করে আজকের দিনে যারা ভাবছিলে অটো মডেল নেবে এবং এই RCJ অ্যাটম প্লাস নেবে, হ্যাঁ বন্ধুরা RCJ অ্যাটম প্লাস ঠিকই শুনেছ।
তো আমার মনে হয় একটা কথা, আমার মনে হয় দাদার ভিডিওতে RCJ নিয়ে এত বড় অফার কেউ দিয়েছে বলে আমার মনে হয় না,
হ্যাঁ আমি দিইনি, আমি দিইনি, সত্যিই তাই আমি দিইনি, কিন্তু
ঠিক আছে? আমার মনে হয় এতদিনে তোমার ভিডিওতে RCJ এক লাখ নব্বই হাজার টাকায় কেউ দেয়নি।
না দেয়নি। তারপর রেজিস্ট্রেশন সহ, হ্যাঁ বন্ধুরা রেজিস্ট্রেশন সহ কিন্তু তোমরা পাল ব্রাদার্সে এলে পেয়ে যাচ্ছ এক লক্ষ নব্বই হাজার টাকায়, তবু থাকছে দশ দিনের অফার। তো বেশি দেরি না করে চলে আসো, কি করছো? হ্যাঁ, আর তোমাকে বলে রাখি যারা কিনবে ভাবছো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু আজকে আমি আছি, তো যারা হুগলির মধ্যে আসো তোমাদেরকে থাকছে সুখবর, যেটা এক লক্ষ নব্বই হাজার টাকায় দাদা কিন্তু বলে দিল পাল ব্রাদার্সে এলে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এক লক্ষ নব্বই হাজার টাকায়।
আমি আমি আর একবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের নালিকুল, ঠিক আছে?
হুম হুম হুম
হুগলি ডিস্ট্রিক্টের নালিকুলে আমাদের শোরুমটি অবস্থিত।
হুম
আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ট্রেন চাপলে আপনি নালিকুল স্টেশনে নামতে হবে, ঠিক আছে?
হুম হুম
যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ট্রেন চেপে নালিকুলে নালিকুল স্টেশনে নামতে হবে, ওখান থেকে দু তিন মিনিটের হাঁটা পথ। প্লাস বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনের নাম্বারে আমরা ফোন করুন, আমরা আপনাদেরকে গাইড করে নেবো, ঠিক আছে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একদম তাই।
এবং আর একটা কথা বলে রাখি, RCJ ছাড়াও প্রত্যেক গাড়ির প্রত্যেক মডেল অফার আছে, সমস্ত গাড়িতে গাড়ির রেজিস্ট্রেশনের সুবিধা আছে এবং রেজিস্ট্রেশন করে এই দশ দিনের জন্য প্রত্যেক গাড়িতে আমরা অফার একটা রেখেছি। এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে রেজিস্ট্রেশন করে আমাদের কাছে আপনি গাড়ি পেয়ে যাবেন। এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে রেজিস্ট্রেশন করে আপনারা আমাদের থেকে গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে দাদা তুমি বলছো কি,
একদম প্লডিটের মতো ব্র্যান্ডের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় রেজিস্ট্রেশন করে ট্যাক্স, ইন্স্যুরেন্স, নাম্বার প্লেট সমস্ত কিছু দিয়ে, শুধু রেজিস্ট্রেশন নয়, শুধু নাম্বার প্লেট দিয়ে গাড়ি ছাড়বো না, হ্যাঁ লিথিয়াম দিয়ে এক লাখ পঁয়ত্রিশে গাড়ি রেজিস্ট্রেশন করে গাড়ি পেয়ে যাবে লিথিয়াম দিয়ে।
ওটা কি লিথিয়াম থাকছে
আর এত বড় অফার দিয়ে দিলাম এক লাখ পঁয়ত্রিশ। পার্টিকুলার আমি গাড়ি ভেঙে ভেঙে দেখালাম না কোনটার কি দাম, আপনাদেরকে বলে দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে লিথিয়াম দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে গাড়ি পেয়ে যাবেন।
স্টার্টিং প্রাইসটা?
বারবার বলছি, মনে রাখবেন, অফারটা কিন্তু শুধুমাত্র দশ দিনের জন্য।
দশ দিনের জন্য। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলে আসো এখনই। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আর অবশ্যই যারা তোমরা ফেসবুক থেকে দেখে থাকছো, অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করে নিও। আমি বলে দিচ্ছি, মৃণাল পাল ফেসবুক পেজটা থাকছে এবং এম এস পাল তোমরা তো সবাই জানো। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নাও। তো চলো, আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।